বন্ধুগণ, আজকে আমরা শিখব সোয়া দিয়ে যেভাবে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়ার কৌশল। তাই ভিডিওটি প্রথম শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি কেবল একবার দেখাতে রপ্ত করতে পারবেন। আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar with Bengali Meaning এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। বন্ধুগণ, ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। এখন আসুন সোয়া দিয়ে যেভাবে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়া যায় সে সকল কৌশল একে একে আমরা শিখব। যেমন এখানে সোয়া একটা, সোয়া একটা মানে ঘন্টা বোঝানো হলে সোয়া একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 10টা, 11টা, 12টা। কিভাবে রপ্ত করবেন? যেমন a quarter past one, a quarter past one, a quarter past two, a quarter past three, a quarter past four, a quarter past five, six, seven, eight, nine, 10, 11, 12। এইভাবে 12 ঘন্টাতে এইভাবে পড়তে পারবেন। এখন আসুন বন্ধুগণ, দ্বিতীয় ঘন্টা, সোয়া এক ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা। যেমন one and a quarter hour, one and a quarter hour অর্থাৎ সোয়া এক ঘন্টা, সোয়া এক ঘন্টা। তো ওয়ান মানে এক ঘন্টা, অ্যান্ড এবং এ কোয়ার্টার আওয়ার অর্থাৎ কি চার ভাগে এক ভাগ বোঝানো হলো, অর্থাৎ সোয়া এক ঘন্টা। তো সোয়া দুই ঘন্টা, two and a quarter hours, a quarter hours অর্থাৎ কি এখানে বোঝানো হলো 2 ঘন্টা এবং ঘন্টার মধ্যে এক কোয়ার্টার, ঘন্টার মধ্যে কি হবে এক কোয়ার্টার। তাই এখন আসুন যে সোয়া তিন ঘন্টা, 3 and a quarter hours, four and যদি 4 ঘন্টা সোয়া চার ঘন্টা বলা হয় 4 and a quarter hours, যদি 5 ঘন্টা বলা হয় 5 and a quarter hours, যদি 6 ঘন্টা বলা হয় 6 and a quarter hours, যদি 7 ঘন্টা বলা হয় 7 and a quarter hours। এইভাবে যদি 10 ঘন্টা বলা হয় 10 and a quarter hours। এইভাবে সবগুলো ঘন্টার মধ্যে বসে পড়া যাবে। এখন আসুন দিন, সোয়া দুই দিন, সোয়া দুই দিন 2 and a quarter days, 2 and a quarter days, 3 and a quarter days 3 দিন, 4 and a quarter days, 5 and a quarter days, 6 and a quarter days। তো বন্ধুগণ, তো 2 3 4 5 6 7 8 9 10 যে কোনো সংখ্যা বসে এইভাবে পড়া যাচ্ছে। এখন আসেন সোয়া মাস, সোয়া মাস। দেখেন সোয়া মাস হলো 1 and a quarter month, 1 and a quarter month অর্থাৎ এক মাসের এক কোয়ার্টার। এখন সোয়া এক মাস 1 and a quarter month, সোয়া দুই মাস 2 and a quarter months, সোয়া তিন মাস 3 and a quarter months, আর সোয়া 10 মাস 10 and a quarter months। এইভাবে সবগুলো মাসের 1 2 3 4 করে আপনারা পড়তে পারবেন। এখন আসুন সোয়া বছর। সোয়া বছর মানে হচ্ছে 1 and a quarter year, অর্থাৎ 1 বছর 3 মাস। 1 বছর 3 মাসকে সোয়া এক বছর বলা হয়। সোয়া বছর, সোয়া এক বছর মানে 1 and a quarter year. সোয়া 2 বছর 2 and a quarter years. 3 বছর হলে 3 and a quarter year. যদি 4 হয় 4, যদি 5 হয় 5। এখানে 3 জায়গায় 3 4 5 6 7 8 9 10 11 12 এইভাবে বসাতে পারে, অর্থাৎ সোয়া 12 বছর, সোয়া 20 বছর এইভাবে বলা যায়। তো বন্ধুগণ, এইভাবে আমরা পড়তে পারবো ইনশাল্লাহ। তারপর আসেন সোয়া 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা এইভাবে পড়া যায়। যেমন 1 and a quarter টাকা, 1 and a quarter টাকা, 2 and a quarter টাকা, 3 and a quarter টাকা, 4 and a quarter টাকা, 5 and a quarter টাকা, এইভাবে আপনি পড়তে পারবেন। এখন আসুন বন্ধুগণ, শ দিয়ে পড়বো। সোয়া 200, 300, 400। এখন যদি বলা হয় সোয়াশো, সোয়াশো যদি বলা হয় তাহলে হবে 100 and 100 and a quarter টাকা, 100 a quarter টাকা। যদি সোয়াশো হয়, যদি সোয়া 200 হয় 225, 225। তো এখানে হবে 100 and 125, এখন 225, 325, 425 এইভাবে পড়তে হবে। অর্থাৎ সোয়াশো, সোয়া 200, 300, 400, 500, 700, 800, 100, এইভাবে 900, এইভাবে যে কোনো শব্দকে আপনারা পড়েন 125, 225, 325, 425 এইভাবে পড়বেন। এখন আসুন সোয়া 2000, সোয়া 2000, 2 and a quarter thousand, 2 and a quarter thousand, এখানে হবে সোয়া 3000, 3 and a quarter thousand, আর সোয়া 10,000, 10 and a quarter thousand, সোয়া লাখ, সোয়া লাখ, লাখ পড়লে এইভাবে 1 and a quarter lakh, 1 and a quarter lakh, সোয়া 10 lakh, 10 and a quarter lakh, 1 and a quarter million, এইভাবে কিন্তু বোঝানো হয়। তো বন্ধুগণ, এই পাশে আরো অনেক তথ্যগুলো আমরা শিখব। এটির আদলে আমরা শত শত বাক্যাংশ বানিয়ে পড়তে পারবো ইনশাল্লাহ। তাই লিখে লিখে আপনার সন্তানকে পড়াতে থাকুন। যেমন সোয়া কোটি, 1 and a quarter crore, সোয়া 10 কোটি, 1 and a quarter crore, আর সোয়া 10 ইঞ্চি, 10 and a quarter inches, সোয়া 10 foot, 10 and a quarter feet. এইভাবে বন্ধুগণ সোয়া 10-এর জায়গায় যদি সোয়া ইঞ্চি, সোয়া 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 10 ইঞ্চি যে কোনো কিছু বলা যায়। সোয়া হাত, 1 and a quarter hand, যদি বলে সোয়া 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, এইভাবে পড়া যাবে। আবার সোয়া 1 গজ, 1 and a quarter yard, এখন যদি বলে সোয়া 2 গজ, 3 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ, এইভাবে পড়া যায়। এখন সোয়া মাইল, সোয়া মাইল যদি হয় 10 and a quarter mile, আবার 1 and a quarter mile, যদি বলে 1.25 মাইল, 2 মাইল, 3 মাইল, 10 মাইল, যে কোনোভাবে আমরা পড়তে পারি ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও থেকে আমরা চমৎকার বিষয়গুলো শিখে নিলাম। এইগুলি যদি আপনার সন্তানকে ভেঙে ভেঙে বোঝাতে থাকুন ইনশাল্লাহ, লিখে লিখে পড়ান, তাহলে সমস্ত জীবনের জন্য সে রপ্ত করতে পারবে ইনশাল্লাহ। আর যা শেখাবেন সৃজনশীল আলোকে শেখান, যাতে মেধা বিকাশ হয়। এইভাবে যদি আপনার সন্তানকে শেখাতে থাকুন, সে দ্রুত গতিতে ক্রিয়েটিভিটি পেয়ে যাবে এবং সে নিজে থেকে সবকিছু আয়ত্ত করতে পারবে। বিশ্বাস রাখুন ইনশাল্লাহ। যাদের ভিডিও লেকচার দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ভিডিও লেকচার স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। আর এছাড়া যাদের বইটি দরকার তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। সত্যি এই বইটি সার্বজনীন একটি বই, সবার জন্য একটি বই ইনশাল্লাহ। এই বইটির মাধ্যমে যে কেউ একা একা ইংরেজি শিখতে পারবে ইনশাল্লাহ। বিশ্বাস রাখুন, আমাদের একে একে সকল ভিডিওগুলো দেখতে থাকুন। Thank you very much.